নমস্কার বন্ধুরা, চলে এলাম একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই ভিডিওটা হয়তো অনেকের কাছে খুবই হাস্যকর লাগবে, কিন্তু যারা এটা খায় না তাদের কাছে কিন্তু খুবই কষ্ট, মেনে নেওয়া খুবই কষ্ট। তো বন্ধুরা দেখুন, বাগানে এত ফুল ফুটেছে, মানে এখন ফুটছে, বসন্তকাল, প্রচুর ফুল ফুটছে। তো আমি সব ফুল তুলে এনে একসঙ্গে ছিল সেগুলোকে সব আলাদা আলাদা করে নিয়েছি। এই ভোলা বাবার জন্য একটা মালা গাঁথবো আর কৃষ্ণকালী মায়ের জন্য মালা গাঁথবো, আর বাকি ফুল দিয়ে সব ঠাকুরকে সাজিয়ে দেবো। তো এখন খুব আনন্দ লাগে, মানে ফুলে ফুলে ঠাকুরকে সাজিয়ে দিতে পারা যায়। তো বন্ধুরা, আমি কি এই কাজটা ঠিক করছি? হয়তো অনেকে বলবে না ঠিক করছো না, তুমি জেনে শুনে কেন এই রকম খাবার তোমার স্বামীকে খেতে দাও এবং সেটা দিনের পর দিন কেন খাচ্ছে, তুমি কেন বারণ করো না? তো সেই কারণে বলি যে আমি তো কিছুই খাই না, নেশা করি না, তাই আমার শরীরে এত রোগ অসুখ বিসুখ সব সময় সব সময় লেগে আছে। তাই আমি কিছু বলতে গেলে শুনতে হয় যে তুমি তো কিছু খাও না, তাহলে তোমার কেন এত অসুখ? তাই আমি কাউকে কিছু বলতে পারি না। কাউকে যদি কোনো কিছু নিয়ে বলি যে এটা করতে নেই সেটা করতে নেই, তা উল্টে বলে যে তুমি তো এত নিয়ম করে থাকো, তাহলে তোমার কেন এত অসুখ? তো বন্ধুরা দেখুন, এই যে কৃষ্ণকালী মাকে মালা গেঁথে দিয়েছি, ভোলে বাবাকেও মালা গেঁথে দিয়েছি। তো কথা বলতে বলতে মালা পরিয়ে দিলাম। তো তারপরে পুজোটা সেরে নেব, পুজো দিয়ে দেব। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আমি সেই কথাটা শেয়ার করি, যেটা যেই খাবারটা প্রতিনিয়ত আমার স্বামীর মুখে আমি জেনে শুনে তুলে দিই, বা আমার খুব খারাপ লাগে, আমি চাই না এটা দিতে, তাই উনি একাই খেয়ে নেয়। তো আমি সেই জিনিসটা তৈরি করে দিই। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে দক্তা। এই দক্তা পাতা রোদে দিয়েছি।
দিয়ে পুরো এই পুরো শুকনো হয়ে পুরো এই মড়মড় করে ভেঙে যাচ্ছে, খুব মুচমুচে হয়ে গেছে। তো এটাকে আমি কড়াইতে ভেজে দেব। তো ভেজে এই দক্তাটা প্রস্তুত করে দেব। তো এইটা শরীরের পক্ষে ক্ষতিকারক। কে বলছে? ডাক্তার। ডাক্তার বলছে, কিন্তু মানুষ কয়জন মানুষ শোনে? কেউ শুনছে না। তবে শুধু যে ছেলেরা খায় তা নয়, অনেক মেয়েরাও খায়, বাড়ির বউরা খায়। তো আমাকে সবাই বলে যে একটু খেয়ে দেখো দে কীরকম লাগে। তো আমি কোনো দিন আমি পারি না। এই যে আমি ভাজছি এখন, এর ঝাঁঝে আমার মাথা ঘুরিয়ে পড়ে। তো ভাবি যে সবাই এর সঙ্গে সুপারি দিয়ে, পান দিয়ে কী করে সব খেয়ে নেয়, আবার কেউ চুন দিয়ে একটুকু দলে নিয়ে কী করে ঠোঁটের নিচে রেখে দেয়। তো সেটাই আমি ভাবি, ডাক্তারের কাছে গেলে যখন শঙ্কর বাবা অসুস্থ হয় তখন ডাক্তার খুবই বারণ করে। যখন প্রেশার হাই হয়ে যায় বলে যে দক্তা পান খাওয়া ছাড়ো, সে তুমি একটু সাদা পান খাও। কিন্তু শঙ্কর বাবা এই দক্তা পান খাওয়া ছাড়তে পারবে না। বলে যে আমি একবেলা যদিও ভাত না খেয়ে থাকবো, কিন্তু পান না হলে আমার হবে না। তো বন্ধুরা দেখুন, প্রথমে আমি হচ্ছে ওই দক্তা পাতাগুলো ভেজে নিয়েছি, নিয়ে তারপরে সেগুলোকে হামানদিস্তাতে গুঁড়ো করে নিয়েছি। আবার এর সঙ্গে একটু মশলা দিতে হবে, জিরে, ধনে, মৌরি আর হচ্ছে কালো জিরে। তো এগুলো ভেজে আমি আবার হচ্ছে একটুকু আধা ভাঙা করে নিচ্ছি, নিয়ে তার সঙ্গে মিক্সড করে দেব। তো বন্ধুরা, এই খাবারটা কি খুব ভালো শরীরের। আমি হয়তো নেশা করি না, তাও আমার শরীরে এত অসুখ। তো সবাই এটাকে খাচ্ছে, কিন্তু এটা কি ঠিক জানি না। ডাক্তার হাজার বারণ করা সত্ত্বেও সবাই এইটাকে লুকিয়ে খায়। যারা খায় না তারা যদি বারণ করে, সবাই বলে তুমি তো খাও না, তোমার কেন অসুখ? তাই কিছু বলতে পারি না। জেনে শুনে এই শরীরে মানে পক্ষে বিষাক্ত জিনিস আমি তুলে দিই। তবে আমার আমি প্রায় ভেঙে দিই না। অনেক দক্তারা ভেজে রাখলেই, পান থাকলেই একা ভেঙে নেয়।
তো কী আর করব, কিছু করার নেই। এটা খেয়ে যদি ভালো থাকে থাকুক। তাই আমি আমার কষ্ট হলেও এই এর গন্ধ ঝাঁঝ নিতে অনেকটা কষ্ট হয়, মাথা ঘুরিয়ে পড়ে, তাও আমি করে দিই। কারণ স্বামী যেটা বলবে সেটা তো শুনতে হবে, না শুনলে মন ভার, আমার এটা করে দিল না। আর এই ভাজাটা করতে অনেকটা সময় ধৈর্যের লাগে, সেটা দিয়ে ভাজতে পারে না। কিন্তু এই আর এই কেনা কিনতে পাওয়া যায়, কিন্তু সেগুলো আবার ভালো লাগে না, বাড়িতে বানিয়ে দিলে ভালো লাগে। তাই আমি বাড়িতে বানিয়ে দিই, চেষ্টা করি। এই যে সমস্তগুলো গুঁড়ো করে তেল আর একটু লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম, মাখিয়ে নিলাম। সেন্ট করছে প্রচুর। তো আমি যদি এক ফোঁটা জিভে দিই যেন মাথা ঘুরে ওইখানেই পড়ে যাব। আমি একটা সুপারিও খেতে পারি না, কিন্তু চিন্তা করি সবাই কী করে খায়, এই জিনিসকে কী করে হজম করে। কেমন দক্তা ভাজা হয়েছে, ভেজে আবার একটা পান ভেঙে খাইয়ে টেস্ট করতে হয়। যদি বলে যে ভালো হয়েছে তো এটা খাবে, না হলে আবার পুনরায় দক্তা নিয়ে এসে ভেজে খাবে। তো এইরকম হয়, কিছু করার নেই, তো বাধ্য হয়ে এটা আমাকে ভেঙে দিতে হয়। কারণ ভাবি যেটা খেলে ভালো থাকে থাকুক, আমি তো খাই না, তবু আমার মধ্যে এত অসুখ বিসুখ লেগেই থাকে, তার জন্য আমি কিছু বলতে পারি না। তবে যে শুধু শঙ্কুর বাবা খায় তাই নয়, এই গ্রামের দিকে প্রায় বউয়েরাও খায়, আর ছেলেরা তো খায়, বয়স্ক মানুষরা খায়। এটা কি নেশা? এটা না খেলে চলবে না, একবেলা ভাত না খেয়ে থাকবে, এটা না খেয়ে থাকতে পারবে না। তাই এই যে এইটাকে খেতে দিতে হয়। বন্ধুরা, এই ভিডিওটা শেয়ার করলাম, কারণ এটা আমার খুব কষ্ট লাগে, আমি জেনে শুনে এরকম খাবার তুলে দিই। তো কিছু করার নেই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো বলবেন। যারা নতুন আসবেন তারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন। টাটা, দেখা হচ্ছে পরের ব্লগ।